সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব এই সমস্যাটির সমাধান। আমাদের আবার P0, P1, P2, P3 এর মান বের করতে হবে। তো চলুন আমরা সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। আমাদের দেওয়া আছে, ফর্মুলাটা দেওয়া আছে, আমাদের কিছু করতে হবে না। এরপর আমাদের এটাকে আমরা এখান থেকে h কে কমন নিই। H কে কমন নেওয়ার পর আমরা এখানে একটা সিরিজ অ্যাপ্লাই করি। এটা একটা সিরিজ। এই সিরিজটা আপনাদেরকে একটু মনে রাখতে হবে। জিনিসটা সহজ, আপনারা একটু খেয়াল করলে মনে রাখতে পারবেন। প্রথম পদ 1, এর পরের পদ আমাদের যেহেতু এখানে মাইনাস হাফ আছে, সেহেতু আমাদের কিন্তু এখানে হাফ লিখতে হবে, হাফ লিখতে হবে। কি জন্য হাফ? এই জন্য, যেহেতু আমাদেরটা মাইনাস হাফ সেই জন্য ইনভার্স হাফ, সেই জন্য আমাদের ইনভার্স হাফের হাফ লিখতে হবে। এরপর আমরা জাস্ট আমাদের এই দ্বিতীয় টার্মটা, এই টার্মটা হুবহু বসিয়ে দেব। এরপরের ধাপে আমাদের এই হাফ, হাফ প্লাস ওয়ান, নিচে একটা ফ্যাক্টোরিয়াল দিতে হবে। যেহেতু এটা দ্বিতীয় টার্ম সেহেতু 2 লিখতে হবে। আর এখানে আমাদের এটা যদি আমরা x ধরে থাকি, এই পুরো টার্মটাকে যদি আমরা x ধরি, তাহলে কিন্তু আমাদের এটা x square আমরা ধরে নিতে পারি। আমাদের টার্মটা, আমাদের সিরিজটা কিন্তু এভাবেই ইনক্রিমেন্ট হচ্ছে। তারপরের ধাপে আমাদের same half plus one, half plus two, যেহেতু এটা 3 নম্বর টার্ম সেহেতু 3 ফ্যাক্টোরিয়াল, আর আমাদের এখানে কিউব অ্যাপ্লাই হয়। তারপর আমাদের যেহেতু 4টা লাগবে সেহেতু আমাদের এখানে 4 ফ্যাক্টোরিয়াল, 1 2 3, আর ফুল টার্মের উপর আমাদের টু the পাওয়ার 4। তারপর আমরা এখানে এটা বইতে খুব সহজে করে ফেলেছে, এই সিরিজটাকে আমরা এলাবোরেট করেছি, এই সিরিজটাকে এলাবোরেট করে আমরা এটা লিখেছি, এই অংশটুকু আমরা লিখেছি। আমাদের p to the power 4 পর্যন্ত, সরি P4 এর মান বের করতে বলা হয়েছে, সেই জন্য আমরা কিন্তু P4 পর্যন্ত এটাকে এক্সপান্ড করব। তারপর আমাদের এখানে যদি আমরা খেয়াল করি এই বিষয়টা, আমরা চলুন আমরা একটু খেয়াল করে আসি। আমাদের কিন্তু এখানে H square, h cube, h to the power 4, এগুলো নিয়ে কিন্তু আমাদের একটু ট্রিক ইউজ করে কাজ করতে হবে, নাহলে কিন্তু আমাদের অনেক বেশি লেখা লিখতে হবে। দেখুন আমরা এখানে একটু ট্রিক অ্যাপ্লাই করেছি, আমরা সেই ট্রিকটি আপনাদের দেখানোর সুবিধার জন্য আমরা একটি ভিডিওটি তৈরি করা। তো এখানে আমরা এটা খুব সহজ, এই স্কোয়ার আছে, এটাকে আমরা সূত্র সহজ সূত্র অ্যাপ্লাই করলাম। এরপর এইচ স্কোয়ারের সাথে আমরা এটা পুরোটা গুণ করলাম, এটা গুণ করলাম, করে আমরা এই অংশটা কিন্তু পাই। এরপরের স্টেপে আমরা এখানে কিন্তু বাইনোমিয়াল রুল অ্যাপ্লাই করেছি। দেখুন আমাদের এখানে এইচ কিউব নিজের অবস্থানে আছে, এই অংশটাকে আমাদের কিন্তু আমরা যে এর আগে সূত্রটি দেখেছি সেই সূত্র অনুযায়ী আমাদের কিন্তু গত ক্লাসে আমরা যে সূত্রটা দেখলাম সেটার অনুযায়ী আমরা এলাবোরেট করেছি। এটা কিভাবে এসেছে? এটা এসেছে nc0, nc1, nc2, nc3 এভাবে এভাবে করে কিন্তু আমরা খুব সহজে এটাকে এক্সপান্ড করতে পারি। তো চলুন আমরা একটু রুলটা যদি আমরা একটু দেখে আসি। এই যে আমাদের রুলটা, এটা হচ্ছে আমাদের বইয়ের কোনো লিখে রেখেছিলাম, এই যেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রুল, এটা হচ্ছে এটা রুলের ডিটেলস বা সিরিজ আকারে আমরা এটা এভাবে লিখতে পারি nc0, nc1, nc2, a to the power n, a to the power n minus 1, a to the power n minus 2, b square। এভাবে আমরা এটা খুব আমরা এইচএসসিতে আমরা এটা খুব অ্যাপ্লাই করেছি, আমাদের বিভিন্ন রকম টিউশনেতে আমাদের এটা খুব কাজে লাগে। তো সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। আশা করি খুব বেশি একটা বোঝাতে হবে না বিষয়টি। এটা আমাদের হায়ার ম্যাথের এসএসসি এইচএসসিতে হায়ার ম্যাথে আমরা এটা অ্যাপ্লাই করেছি। তো আমরা এটা এখানে লিখলাম, আপনারা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন এগুলো নিয়ে আমার খুব বেশি আলোচনা করার দরকার নেই, জাস্ট আপনাদেরকে নোটটা দেখানো হচ্ছে। এভাবে আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন আপনারা খুব সহজেই এই সমস্যাটি আনসার করতে পারবেন পরীক্ষায়।
তো এখানে আমাদের একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু P4 এর মান বের করতে বলা হয়েছে, সেই জন্য আমাদের কিন্তু h to the power 4 পর্যন্ত মান নিলেই হবে, আমাদের কিন্তু এগুলো বের করার দরকার নেই। আপনারা যদি এটা রাফ করেন, এই অংশটা আপনারা যদি পরীক্ষার সময় খাতার পিছনে বা লুজ শিটে রাফ করেন, তাহলে আপনাদের এই পদগুলো কিন্তু লিখতে হবে না, বা আপনারা ডট ডট দিলেও পারবেন। তারপর আমাদের h to the power 4, এটার ক্ষেত্রে আপনারা যদি দেখি আমাদের সূত্রটা আমরা ইলাবোরেট করেছি, কিন্তু দেখুন আমাদের কিন্তু h to the power 4 শুধুমাত্র একটা পদ আছে, এই দ্বিতীয় পদটা আমাদের কোনো কাজে লাগবে না, এরপরের পদগুলো লাগবে না, সেহেতু আমাদের এগুলো না লিখলেও চলবে। কারণ আমরা যদি খেয়াল করি এখানে আমাদের প্রথম পদে কিন্তু h to the power 4 আছে, এর দ্বিতীয় পদে আমাদের h1 এর সাথে h to the power 4 কিন্তু h to the power 5 হয়ে যায়, এরপর h square h to the power 4 মিলে 6 হয়। সেহেতু আমরা যদি আমাদের বাইনোমিয়াল সূত্রের ক্ষেত্রে এগুলো না লিখি আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, আমরা শুধু জাস্ট শুধু এই দুইটা পদ লিখলে কিন্তু আমাদের বাকি পদগুলো লিখতে হবে না। তারপর আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এখানে যদি আমরা আগে জিনিসটা ধরতে পারি, অর্থাৎ এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, আপনারা যদি প্র্যাকটিস করে যান আপনাদের এই জিনিসটা মনে থাকবে। আপনাদের কিন্তু এখানে দেখুন এইচ কিউব আছে, সেহেতু আমাদের কিন্তু h1 এখানে কিন্তু h to the power 4 হয়ে যাবে। এই যে আমাদের দ্বিতীয় পদে কিন্তু h to the power 4 হয়ে যায়, তৃতীয় পদ কিন্তু আমার লিখতে হয় না, আমাদের কিন্তু তৃতীয় পদ এইচ স্কোয়ার এটা আমাদের লিখতে হয় না, কারণ এইচ স্কোয়ার আর এইচ কিউব মিলে h to the power 5 হবে, সেই 5 কিন্তু আমাদের লেখা দরকার পড়ে না, আপনাদের দেখানোর জন্য আমি লিখেছি। তো আপনার বুঝিয়ে দিলাম যে আপনাদের কিন্তু এভাবে আপনারা এইচ এর পাওয়ার হিসাব করে পদ লিখলেই হবে। কিন্তু প্রথম ক্ষেত্রে দেখুন আমাদের কিন্তু প্রথম ক্ষেত্রে h to the power 4 আছে সবগুলিতেই, h square h cube h to the power 4, সেহেতু প্রথমটার ক্ষেত্রে আমাদের লিখতে হয়। দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের হিসাব করে দুইটা পদ লিখলে চলে, তৃতীয় ক্ষেত্রে আমাদের কিন্তু মাত্র একটা পদ লিখলেই চলে। এরপরে আমরা যদি দেখি আমাদের এখানে এই যে আমরা এটা বিস্তারিত লিখলাম না, এটা আমরা কি পাই, আমাদের এখানে আমরা যদি এগুলো যোগ করি পি নটের মান বসানোর পর বইতে কি আসছে আমরা একটু বই থেকে দেখে আসছি। এই যে আমাদের এখানে আমরা যদি এখানে পি not P0 বসাই, আমরা যদি এখানে P0 বসাই আমরা কি পাবো দেখুন, আমরা যদি P0 বসাই এখানে h কিন্তু 0 হবে। h 0 হলে আমাদের কি থাকছে, আমাদের কিন্তু শুধুমাত্র 1 থাকবে, সেই জন্য আমাদের এখানে প্রথমে 1 লেখা হয়। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের জাস্ট এই অংশটা থাকবে, সেটা আমাদের এখানে লেখা হয়। তৃতীয় ক্ষেত্রে আমাদের যে হিসাবটি আছে আমরা সেই হিসাবে চলে যাই। তো চলুন আমরা এখানে কিন্তু এই যোগটা আমরা এখন আলোচনা করব আমাদের নোট খাতা থেকে। চলুন আমরা এটা বিষয়টা দেখি। এখানে যে এই অংশটা আমরা যখন যোগ করি, প্রথম ক্ষেত্রে আমরা 1 পাই, দ্বিতীয় ক্ষেত্রে আমরা এই এটা আর এটা পাই। এটা একটু ভুল হয়ে গেছিল, সেই জন্য আমরা একটু পরে লিখতে হয়েছে। এই দুইটা অংশ পাই। তৃতীয় ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল এখান থেকে এই যে এই মানটা আমরা সেখানে তুলে দিয়েছি। সাথে কিন্তু আমাদের হচ্ছে এই যে এটা আমাদের ক্যালকুলেটরে হিসাব করতে হবে। ক্যালকুলেটরে হিসাব করার পর এই মানটা, এই দুইটা পদের মান আমরা একসাথে বসিয়ে দিয়েই কিন্তু আমরা এখানে এই মানটা আর আমাদের ক্যালকুলেটরের যোগ বিয়োগ পরে কিন্তু আমরা এই পুরো অংশটা পাই। তো আমাদের এটা হচ্ছে প্রথম আর দ্বিতীয় পদের, এটা হচ্ছে আমাদের তৃতীয় টার্ম, এটা হচ্ছে আমাদের প্রথমের সাথে যোগ বিয়োগ করার পর আমাদের প্রাপ্ত টার্মটা এই দুইটার সাথে লিখলাম। আমি কিন্তু এখানে পুরো টার্মটা লিখে নাই, আপনারা যদি দেখেন আমি কিন্তু এখানে পুরো টার্ম লিখে নাই, আমি শুধু h to the power 4 পর্যন্তই লিখেছি, এখানে h to the power 4 পর্যন্তই লিখেছি। আমাদের অপ্রয়োজনীয় হিসাব কিন্তু আমি এখানে বাদ দিয়েছি। তারপর আমরা যদি দেখি এখানে আমরা এখানে জাস্ট যোগ বিয়োগ করি, যোগ বিয়োগটা আপনারা একটু খেয়াল করবেন। এখানে আমাদের এটার সাথে এটা পুরোটা আমরা হিসাব করেছি। হিসাব করার পর আমরা কিন্তু এখানে আমাদের যে প্রথম দ্বিতীয় পদ এই দুইটা এখানে, এরপর দ্বিতীয় পদ হচ্ছে আমাদের এই অংশটা, এটা আমি এখন একটু আলোচনা করছি। আমরা এখানে জাস্ট যোগ বিয়োগ করেছি, আপনারা বুঝতে পারবেন। এরপর তৃতীয় পদ আমাদের এটা, তৃতীয় পদের বেলায় আমরা জাস্ট আমাদের এখানে তৃতীয় পদের হিসেব হচ্ছে এখানে এই দুইটা আমাদের এই তৃতীয় পদের। আর চতুর্থ পদের শুধু একটা টার্ম, সেটা হচ্ছে এটা, এই একটা টার্ম চতুর্থ পদের যোগ বিয়োগ গুণ ভাগ 16 থেকে 128 যাওয়ার পর 8 থাকছে। এটা আপনারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। এরপর আমরা যদি খেয়াল করি, আমাদের এখানে কিন্তু h square h to the power 4 পর্যন্ত টার্মগুলোকে কিন্তু আমাদের হিসাব ভালোভাবে হিসাব রাখতে হবে। সেজন্য আমরা কি করলাম, আমাদের এই যে প্রথম দুইটা পদের এখানে আমরা এটাই লিখলাম, প্রথম পদ দ্বিতীয় পদ। এরপর আমাদের তৃতীয় টার্ম এটা যোগ বিয়োগ করার পর এই যে আমাদের এখানে দ্বিতীয় টার্মের যদি আমরা দেখি এইচ স্কোয়ার, এখানে এইচ স্কোয়ার, এই দুইটা একসাথে আমরা এই দুইটা পাই। এরপর আমাদের এইচ কিউব, এইচ কিউব, এই দুইটা হিসাব করার পর আমরা কিন্তু এইচ কিউব এটা আমরা পাই দুইটা পদ। h to the power 4 এর h to the power 4, h to the power 4, h to the power 4, তিনটা পদ, তিনটা পদ, এভাবেই কিন্তু আমাদের হিসাবটা হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ একটু ভালোভাবে প্র্যাকটিস করলে কিন্তু বিষয়টা সহজে আয়ত্তে রাখতে পারবেন। তো আমাদের এভাবেই কিন্তু আমাদের যোগ বিয়োগ করার পর আমরা কিন্তু এই যে আমাদের এরপর আমাদের সহগ সমীকৃত করতে হবে। তো এখান থেকে এইচ not হচ্ছে 1, এরপরে এইচ যখন এইচ থাকছে যার সাথে এইচ আছে সেজন্য এক্স, যার সাথে এইচ স্কোয়ার আছে তার জন্য যে মানটা সেটা, যার h to the power cube আছে তার জন্য এই মানটা, যার h to the power 4 আছে তার জন্য এই মানটা। এভাবে কিন্তু আমাদের সমস্যাটির সমাধান হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।